প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য সুখবর। কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট ঢাকা দক্ষিণ নিয়োগ বিজ্ঞপ্তি 2025। তো আপনাদের জন্য সুখবর, সরকারি চাকরি কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট ঢাকা দক্ষিণ নিয়োগ বিজ্ঞপ্তি 2025, CEVDSC job circular 2025। তো চলুন আমরা বিস্তারিত আপনাদেরকে দেখাই। তো আপনারা দেখতে পাচ্ছেন 99 জন যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন নারী ও পুরুষকে স্থায়ীভাবে 13টি জব ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি, মানে 13টি পদ, 13 পদে মোট 99 জন লোক ও বল নিয়োগ চলছে। তো অনলাইনে আবেদনের লিঙ্ক এখানে দেওয়া আছে, আমার ডেসক্রিপশন লিঙ্কে আপনারা সবকিছু পেয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আবেদন প্রকাশিত হয়েছে প্রথম আলোতে 24 অক্টোবর 2025। তো আবেদন শুরু হবে, শুরুর দিন হবে 27 অক্টোবর 2025 সকাল 10 ঘটিকা হতে, 27 অক্টোবর 2025 সকাল 10 ঘটিকা হতে আবেদনের শেষ হবে 17 নভেম্বর 2025 রাত 12টা পর্যন্ত। তা আপনারা আবারও ভালো করে দেখবেন, 27 অক্টোবর থেকে শুরু হবে 10টার থেকে এবং শেষ হবে 17 নভেম্বর 2025। তো চলুন আমরা বিস্তারিত আরও দেখি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ কর্মকর্তা সংস্থার নাম কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট ঢাকা দক্ষিণ। নিয়োগ কর্মকর্তা সংস্থার ধরন সরকারি, এটা সরকারি চাকরি আর কি, চাকরির ধরন সরকারি চাকরি এবং চাকরির সময় স্থায়ী সরকারি চাকরি অনুযায়ী আর কি। এবং জব ক্যাটাগরি মানে 13টি পদ আর কি, মানে কি কি পদে নিবে আর কি, সেই পদের ভিত্তিতে 13টি পদ খালি আছে। 13টি পদে মোট লোক সংখ্যা নিবে হলো 99 জন। তো শিক্ষাগত যোগ্যতা এটা ভালো করে দেখবেন, এসএসসি পাস, এইচএসসি পাস, স্নাতক পাস লাগবে চাকরির পদ অনুযায়ী, মানে যে যে পদের যে যে শিক্ষাগত যোগ্যতা লাগবে সেগুলো এখানে দেওয়া আছে। এসএসসি, এইচএসসি এবং স্নাতক মানে অনার্স অথবা ডিগ্রি। তো লিঙ্গ এখানে নারী ও পুরুষ উভয় আবেদন করতে পারবেন এবং অভিজ্ঞতা কতটুকু লাগবে, নতুন যারা তারাও আবেদন করতে পারবেন এবং যাদের অভিজ্ঞতা আছে তারাও আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে দেখেন, নতুনরা ও অভিজ্ঞতা যাদের আছে উভয়ই আবেদন করতে পারবে চাকরির পদ অনুযায়ী আর কি। চাকরির পদ অনুসারে আপনারা নতুন এবং পুরাতন আবেদন করতে পারবে। তো বয়স সীমা কতটুকু এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা ভালো করে দেখবেন। 1 অক্টোবর 2025 হিসাব করে 17 সাধারণ প্রার্থীর বয়স 18, সর্বনিম্ন 18 থেকে সর্বোচ্চ 32 বছর, মানে অক্টোবরের 1 তারিখ থেকে আপনারা হিসাব করবেন, ক্যালকুলেটর হিসাব করবেন, সেই অনুযায়ী 1 তারিখ ধরে আপনার বয়স সর্বনিম্ন সর্বনিম্ন আপনার 18 এবং সর্বোচ্চ 32 বছর। এবং বেতন স্কেল দেখতে পাচ্ছেন 8,000 থেকে 30,000 টাকা বেতন, খুবই ভালো একটি। এবং আবেদন করার ওয়েবসাইট দেখেন এখানে দেওয়া আছে। আমি আমার ভিডিও ডেসক্রিপশনে আপনাদের আবেদন লিঙ্ক এবং বিস্তারিত জানার জন্য লিঙ্ক দিয়ে দেবো, আপনারা বিস্তারিত দেখবেন এবং আবেদন করবেন। আমার নিচের ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে আমি দিয়ে দেবো। তো আবেদন ফি দেখেন 56 থেকে 112 টাকা পদ অনুসারে আর কি। ফি জমা দেওয়ার পদ্ধতি আর কি, টেলিটক সিম লাগবে, মোবাইল নাম্বার SMS এর মাধ্যমে। তো আপনারা এটা কর্তৃপক্ষের ওয়েবসাইট আপনারা দেখে নেবেন, বিস্তারিত আমি আমার ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দিব। তো চলুন আমি তার আগে দেখি যে পরীক্ষাটা লিখিত হবে না এমসিকিউ, আপনাদের বিস্তারিত দেখিয়ে দেই। তো আপনারা দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষা হবে, মানে রিটার্ন পরীক্ষা হবে, এমসিকিউ না। এবং রিটার্নে যারা টিকবে, লিখে উত্তীর্ণ হবে, তারা মৌখিক পরীক্ষার জন্য উত্তীর্ণ হবেন। এবং মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে আপনাদের কম্পিউটার কিছু বেসিক্স আপনাদের ধরবে। এটা আপনারা কম্পিউটার যারা পারেন তারা তো ভালোই, আর যারা পারেন না তারা শিখে নেবেন। এবং চলেন এখন আমি আপনাদের বিস্তারিত পিডিএফটা দেখাই যে কোন কোন পদে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এটি সার্কুলার, আমি বড় করে দেই বিস্তারিত দেখতে। দেখেন senior data entry control operator একজন নিবে, বেতন স্কেল দেখেন 12,000 থেকে 30,000 টাকা। এবং শিক্ষাগত যোগ্যতা দেখেন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক মানে অনার্স পাস, এবং অভিজ্ঞতা এখানে লাগবে 2 বছর দেখেন দেওয়া আছে। এবং দেখেন কম্পিউটার দক্ষতায় 25 এবং 30 শব্দে, বাংলায় 25 এবং ইংলিশে 30 শব্দে লিখতে হবে প্রতি মিনিটে। এবং 2 নম্বর দেখতে পাচ্ছেন অপারেটর 12,000 থেকে 30,000 টাকা বেতন গ্রেড। এবং দেখেন পদ নিবে দুইজন, পদ দুইজন। এবং শিক্ষাগত দক্ষতা বিজ্ঞান বিভাগ হতে স্নাতক, বিজ্ঞান বিভাগ হতে শুধুমাত্র। এবং কম্পিউটারে 25 থেকে 30 অক্ষর লিখতে হবে। এবং 3 নম্বর দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী বেতন স্কেল 12,000 থেকে 24,000, লোক সংখ্যা নেবে 13 জন। এবং এটিও স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী, এগুলো আপনারা দেখে নেবেন। এবং 4 নম্বর দেখছেন কাম কম্পিউটার অপারেটর, এবং লোক সংখ্যা নেবে 2 জন, শিক্ষাগত যোগ্যতা দেখে নেবেন আপনারা বিস্তারিত। ক্যাশিয়ার 5 নম্বর ক্যাশিয়ার, এবং 10,000 থেকে 24,000 টাকা বেতন, 4 জন, পদ সংখ্যা খালি আছে। এবং স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য শুধুমাত্র। এবং 6 নম্বরটা দেখতে পাচ্ছেন অফিস সহকারী 9,000 থেকে 22,000 টাকা বেতন, 4 জন।
এবং স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগ মানে সিজিপি মানে এসএসসি বা এইচএসসি এটা থাকতে হবে এবং কম্পিউটার দক্ষতা থাকতে হবে, ওয়ার্ডপ্রেস আপনাকে জানতে হবে। তো 7 নম্বর ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর একজন নেবে, এটাও এসএসসি, এটাও এসএসসি এবং বাংলা ইংলিশ আপনাকে টাইপিং করতে হবে 20 থেকে 20। 8 নম্বর টেলিফোন অপারেটর 9,000 থেকে 22,000 টাকা বেতন, একজন নেবে লোক সংখ্যা এবং এটিও উচ্চ মাধ্যমিক এসএসসি এবং অভিজ্ঞতা 3 বছর লাগবে। এবং 9 নম্বর গাড়ি চালক ড্রাইভার 9,000 থেকে 22,000 টাকা বেতন, লোক সংখ্যা নেবে 7 জন এবং এটি স্বীকৃত 19 জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে এই 8 পাস আর কি, এবং 8 পাস হলেও আপনার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং ন্যূনতম 3 বছর গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এবং 10 নম্বর দেখতে পাচ্ছেন সিপাই 9,000 থেকে 21,000 টাকা বেতন এবং লোক সংখ্যা নেবে 52,000 এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে, বিশ্ববিদ্যালয় না স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল মানে এসএসসি এবং উচ্চতা এটা মাস্ট বি থাকতে হবে হয়তো 5 ফুট 4 ইঞ্চি পুরুষ এবং মেয়েদের জন্য 5 ফুট 2 ইঞ্চি এবং বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি উভয় ক্ষেত্রে, ছেলে মেয়ের ক্ষেত্রে উভয়। তো দেখতে পাচ্ছেন 11 নম্বর ড্রেস আপ রাইডার এবং লোক সংখ্যা নেবে একজন, বেতন 8,000 থেকে 21,000 টাকা এবং এটিও এসএসসি পাস দ্বিতীয় বিভাগ হতে মোটরসাইকেল চালানোর বাংলাদেশে বৈধতা লাইসেন্স থাকতে হবে এবং কম্পিউটারের দক্ষতা লাগবে। 12 নম্বর দেখতে পাচ্ছেন ফটোকপি অপারেটর, শুধুমাত্র ফটোকপি করতে হবে আর কি। 8,000 থেকে 21,000 টাকা বেতন, 21,000 টাকা বেতন, দুইজন লোক সংখ্যা নেবে। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক সার্টিফিকেট এসএসসি আর কি। ফটোকপি মেশিন চালানোর অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। অফিস সহায়ক 9 জন, 9,000 থেকে 20,000 টাকা বেতন, বোর্ড হতে স্বীকৃত বোর্ড হতে এটা এসএসসি লাগবে। আপনারা বিস্তারিত দেখে নেবেন, আমি আমার বিস্তারিত ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দিব। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যান। এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।